তো ঘুম থেকে উঠে বাসি কাজ মানে বাইরের কাজ ঝাড় দেওয়া, তারপরে ওই ভাতের হাঁড়ি কড়াই, তারপরে থালা বাসন ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একদম ঘেমে গিয়েছিলাম, রৌদ্র উঠে গিয়েছিলো। তো স্নানটা সেরে নিয়েছি। স্নান বলতে গাটা ধুয়ে এসেছি। তো এখনও ভাতটা খাওয়া হয়নি, আর্যকেও খাওয়াইনি, আর ঘরটাও গুছানো হয়নি। তো মাছ রান্না হবে ঝিঙে দিয়ে, ছোটো মাছ দিয়ে রান্না হবে। তো এর জন্য আগে মাছটা বেছে দিই, পরিষ্কার করে দিই, তারপর হলো ভাত খাবো, আর্যকে খাওয়াবো। আগে আর্যকে খাওয়াবো, তারপর আমি খাবো। আর তোমাদের দাদাভাই ভাত রান্না হয়ে গেছিলো, আর রাত্রের ছিল মাংস, তো ওই মাংস দিয়ে আর ওই কাঁঠাল বীজ সেদ্ধ ছিল, সেদ্ধ দেওয়া হয়েছিল। তো ওই মাংস দিয়ে আর কাঁঠাল বীজ সেদ্ধ দিয়ে খেয়ে চলে গেছে, দোকানে চলে গেছে। তো আমি এবার মাছগুলো বাছবো, বেছে আর্যকে খাওয়াবো। ঘরটা গুছাবো, আগে ঘরটা গুছাবো, তারপর আর্যকে খাওয়াবো, তারপর আমি খাবো। খেয়ে আরও কিছু কাজ আছে, তো ওই কাজগুলো করব। তো ঠিক আছে, চলো এবার মাছগুলো বেছে নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমি এঁটো বাসনগুলো ধুয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ, এগুলো রেখে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। তো চলো এবার বাসনগুলো ধুয়ে রান্নাটা করে নেবো। যা রৌদ্র উঠেছে বাইরে, একদম সকাল থেকে অপেক্ষা করছিলাম হাওয়ার জন্য, একদম হাওয়া দিচ্ছে না। ভাবছিলাম ওই বাতাসের মধ্যে দিয়ে চালটা পরিষ্কার করবো, কিন্তু হাওয়া দিচ্ছিল না। তো এখন দেখছি একটু হাওয়া এসে যাচ্ছে, তো চালটা পরিষ্কার করে নিয়েছি। আর চালটা পরিষ্কার করা থাকতে থাকতেই একটা কল এলো যে একটা পার্সেল আছে, একটা ওই দাদা ফোন করেছিল, বলেছিল একটা পার্সেল আছে, পার্সেলটা রিসিভ করতে বলেছিল, তো নিয়ে আসছে। তো আমি হাত মুখ ধুয়ে আসলাম, প্রচণ্ড গরম একদম, দেখতে পাচ্ছ কি রোদ, প্রচণ্ড রৌদ্র। আর এবার মুখ হাত ধুয়ে নিয়েছি। কি হয়েছে আর্য? কি দাঁড়াও। তো এবার আজ রান্না বান্না শেষ। তো ওই ছোটো মাছ দিয়ে ঝিঙে দিয়ে একটা রেসিপি রান্না করেছি, আর হলো ডাল দিয়ে আর লাউ দিয়ে একটা করা হয়েছে, আর ভাত হয়েছে। তো বাইরে কাজ আছে, সকালবেলা একবার স্নান করেছিলাম, তো এবার চালটা পরিষ্কার করেছি, ঘরটা মুছবো, তারপরে স্নান করবো। একটু দেরিতেই স্নান করবো, একবার যেহেতু করে নিয়েছি তো একটু পরেই স্নানটা করবো। কি টিভি দেখবে? তো কখন আসবে তা ঠিক নেই, বলেছে আসছি। তো আমি ভাবছি ঘরটা মুছে নেবো, আর ওইদিকে আসবে যখন তখন না হয় গিয়ে আনবো, রাস্তা থেকে গিয়ে আনতে হবে। ততক্ষণে আমি ঘরটা মুছে নিই, তারপর ওইটা আনবো, তারপরে ওই বাইরের কাজ যে বলেছিলাম ওই কাজটা করব, তারপরে হলো স্নান করব।
তো ঘন্টা খানেকের মতন ঘুমিয়েছিলাম, ওই অপেক্ষা করেছিলাম দাদাটা আসছে কিনা পার্সেলটা নিয়ে। অপেক্ষা করতে করতে আসছে না, আর আমি ওইদিকে ভিডিও ভাবছি, অপেক্ষা করছি আর ভাবছি শুধু শুধু সময় নষ্ট করছি। আর্যর সাথে সাথে টিভি দেখে, আর্য টিভি দেখছে, তো ভাবছি না ভিডিও এডিটের কাজটা করে নি। আর ভিডিও এডিটের কাজ করতে গিয়ে আমার ঘুম চলে এসেছে, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো 1 ঘন্টা সময় হবে ঘুমিয়েছিলাম। চোখ টুক দেখেই বুঝতে পারছি চোখ টুক একদম ফুলে গেছে। তো এখন বাজে 3টে বেজে গেছে এখন। তো আর্যকে আবার খাইয়ে দেবো, আর্যকে খাওয়াবো, তারপর আমি খাবো। তোমাদের দাদাভাই যদি চলে আসে তাহলে তোমাদের দাদাভাইকে বাদ দেবো, বাদ দিয়ে আমি খাবো। আর কি গরম বলবো, ফ্যানের হাওয়াটাও মনে হচ্ছে গরম হয়ে গেছে। তো আমি এই পেছনের দিকটা, আমাদের ঘরের পেছন দিকটা একটা সিঁড়ি আছে, তো ওইখানে প্রায় সময় আমি বসে থাকি, ওইখানে খুব ভালো লাগে। ওই দিক থেকে হাওয়া আসে, ওই দিক থেকেও আসে, মানে বেশ ভালো লাগে। তো আমি প্রায় সময় ওইখানে বসে থাকি। যখন ঘরে বসতে বসতে ভালো লাগে না, প্রচণ্ড গরম লাগে, তখন বাইরে এসে বসে থাকি।
তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, ছোটো মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি, যে মধ্যে মধ্যে চিংড়িও আছে। আর এই হলো লাউয়ের খোসা ভাজা মাছের তরকারিটা, ছোটো মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট।
তো রান্নাবান্না হয়েছে, প্রচণ্ড গরম লেগেছে। এবার গাটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এসে আর্যকে ভাত খাওয়াবো, তারপর তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাইকে ভাত দেবো, আমি খাবো। আর ওই সকালবেলা বলেছিলাম একটা পার্সেল আসবে, তো পার্সেলটা আর খোলা হয়নি, মানে খোলা হয়েছে, দাঁড়াও ওই ব্যাপারে একটু পরেই বলছি। আমি স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে আসছি, তারপরে পার্সেলের ব্যাপারে তোমাদের সাথে বলবো। তো ওই দুপুরবেলা তোমাদেরকে বলেছিলাম একটা পার্সেল আসবে, আমি যখন চাল পরিষ্কার করেছিলাম তখন ফোন করেছিল, মানে অ্যাড্রেসটা আমাকে জিজ্ঞেস করছিল। ওইদিকে আর্য টিভি দেখছে, আমি বলেছি ফ্যানটা অফ কর আর টিভির সাউন্ডটা একটু কমিয়ে দে, আমি একটু কথা বলবো। তো কমিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর হাসছে। তো ওই অ্যাড্রেসটা বলেছিল, আর আমি অ্যাড্রেসটা বলে দিয়েছি। তো ওরা আসবে এমন সময় কী হয়েছে, আমার ফোনে ফোন করেছিল, আর আমার ফোনটা হঠাৎ করে সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো আমি চার্জে বসিয়ে দিয়েছি, আর সুইচ অফটা অন হচ্ছিলো না, সুইচটা অন হচ্ছিলো না, কী জানি হয়েছে, এরকম মাঝে মধ্যে হচ্ছে, সুইচ অফ হয়ে যাচ্ছে, ভিডিও করছি করছি সুইচ অফ হয়ে যাচ্ছে, এডিট করছি করছি হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো ফোন করেছিল আমাকে, কিন্তু আমাকে ওরা পায়নি। তো না পেয়ে ওরা অন্যদিকে চলে গিয়েছিলো, তো অন্যদিকে গিয়ে ডেলিভারি দিয়ে তারপর এদিকে এসেছে। তো অনেক দেরি হয়েছে, সন্ধ্যার পর এসে আমাকে আমার ওই পার্সেলটা দিয়ে গেছে। তো পার্সেলটা কী সমস্যা হয়েছে দাঁড়াও দেখাচ্ছি।
তো এই যে হলো, এই শাড়িটাই আমি অর্ডার দিয়েছিলাম। এই শাড়িটা কিন্তু আমি অর্ডার দিইনি, আমি তো নেভি ব্লু কালারের একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, আর এসেছে হলো ওইটা। তো আমি মিশোতে অর্ডার দিয়েছিলাম, ওইটা আবার ক্যান্সেল করে দিয়েছি। মিশোতে জানি এরকম একটা অর্ডার দিলে আরেকটা আসে, তো এর জন্য মিশোটা আমি ক্যান্সেল করে দিয়েছিলাম, দিয়েছিলাম ফ্লিপকার্টে। তো ফ্লিপকার্টেও আমার সাথে এরকম হলো, এই শাড়িটাই আসলো। তো ওই শাড়িটার কালারটা না আমার একটু বেশি একটা পছন্দ হয়নি, তো ওই শাড়িটা আমি ক্যান্সেল করে দিয়েছি। তো কেমন লেগেছে তোমাদের? আমার এমনিতে ওই কাজগুলো বেশ ভালোই লেগেছে, জরির কাজগুলো, ওই পাড়টাও ভালো লেগেছে। এই হলো পাড়, পাড়টাও বেশ ভালো লেগেছে, কিন্তু ওই কালারটা না বেশ ভালো লাগেনি। তো তোমাদের সাথে কি এরকম হয়েছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আমার সাথে এই প্রথমবার এরকম হলো, একটা দিয়েছি অর্ডার আর এসেছে আরেকটা, কি জানি। তো আমার একটাই কারণ, এই কারণে ভিডিও দিতে পারছি না, ওই ফোনটা একদম খুব ডিস্টার্ব করছে, হঠাৎ করে ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছে, তারপরে ওই 50% চার্জ আছে কিন্তু তাও সুইচ অফ হয়ে যাচ্ছে। তো আগে চার্জ দিলে দুদিন তিন দিন এরকম হয়ে যেত, কিন্তু মানে চার্জ থাকতো এরকম, কিন্তু এখন ওই রাত্রিবেলা চার্জ দিলে সকালবেলা চার্জ চলে যাচ্ছে, 50% নিচে আসলেই তারপর সুইচ অফ হয়ে যাচ্ছে। এরকম করে করে একদম সুইচ অফই হয়ে যায়, একদম জিরো হয়ে যায় চার্জ, তো আবার চার্জে বসাতে হয়। তো এরকম করে আমি কি করে ওই ভিডিও বানাবো আর কি করে এডিট করব আর কি করে আপলোড দেবো, তো এর জন্য আর দিতে পারছি না, ওই মোবাইলটার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। তো চেষ্টা করছি, ঠিক আছে দেখি কালকে কি দিতে পারি কিনা, আজ তো আর হলো না। তো শাড়িটা আমি এক্সচেঞ্জ করার জন্য দিয়ে দিয়েছি। ওই যারা এসেছিলো দাদা ভাই, তারা দাদা আমার থেকে ছোটোই ওরা, তো ওদেরকে বলে দিয়েছি আমি তো ওইগুলো পারি না, তো তোমরা একটু একটু হেল্প করে এক্সচেঞ্জ করে দাও তাহলে, তারপর ওরাই করে দিয়েছে। তো দেখি তারপরে কি আসে। তো এই মিশোতে হয় জানি আমি, কিন্তু ফ্লিপকার্টে হয় আমি জানি না, জানা ছিল না। তো এই হলো প্রথমবার। তো দেখা যাক, এক্সচেঞ্জ করে দিয়েছি, করতে দিয়েছি, দেখি কি হয়, আসে কিনা, মানে সঠিকটা যেইটা আমার পছন্দ সেটা আসবে কিনা জানি না। মানে সারাদিন থেকে খুব এক্সাইটেড ছিলাম, মানে যখন থেকে শুনেছিলাম আজকে পার্সেলটা আসবে, বলেছিল আজকে পার্সেলটা দিয়ে যাবে, ভীষণ এক্সাইটেড ছিলাম যে আসবে, শাড়িটা আসবে, দেখবো, একটা অন্যরকম অনুভূতি। কিন্তু হলো না, আজ এই যে হলো উল্টোপাল্টা হয়ে গেল।
তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আর্যও খেয়ে নিয়েছে, এবার আমি খেতে বসে পড়েছি। তো চলো এবার খেয়ে নিয়ে আসছি।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এই যে এঁটো বাসন এইদিকে জমা করে রেখে দিয়েছি। আজ হলো বৃহস্পতিবার, কালকে হলো শুক্রবার, কালকে আবার অনেক কাজ আছে, আবার ওই <clears throat> সমিতির কাজেও যেতে হবে। তো ওই এখন প্রচণ্ড গরম ছিল আগে, এখন একটু হাওয়া দিচ্ছে বাইরে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব শিগগিরই তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আসছি।